সব বাবারাই এমন কেন হয়? ছেলে মেয়ের ভালো আশায় নিজের ইচ্ছে জলে ভাসায়, মেনে নিতে ভালোবাসে নিজের পরাজয়। সব বাবাই এমন কেন করে? দাপুটে যে ভয় জাগানো, কণ্ঠ যাদের ভয় কাঁপানো, শেষ বয়সে কুঁকড়ে থাকে একা নিজের ঘরে। বাবারা সব বুঝতে দেয় না কেউ, একলা তাদের পথ চলা, ক্ষয়ে গেলেও কেউ জানে না তাদের মনের ঢেউ। বাবা মানেই টাকার যোগান ভেবে ছেলের চাওয়া মেয়ের বিয়ে, যার যা প্রাপ্য বুঝিয়ে দিয়ে শেষ বিকেলে কে তার খবর নেবে? আর শৈশব ধরবে বলে চাঁদে বাবার ঘাড়ে সোয়ার হয়ে বড় হয়ে কি নির্ভয়ে তাকেই বিদায় দেই জড়িয়ে কাঁধে। মনে রাখার মতো তাদের থাকে কি জীবন? আমার এক বাবা ছিল এমন সাধারণ।